খাবে? এই খাবারই দেখ। Thank you, thank you Bablu.
কি শোনায়, কে খাবে? তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel Onkar Ritu ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। নিয়ে চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর এখন ভিডিওটা দেখাচ্ছ আমার মেয়ের খাওয়া দিয়ে। এত চালু ডিমগুলো বেছে বেছে খেয়ে নেবে। আপ করে দাও আমার।
Up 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 up. আপনি ওখানে আসবে না
আপ আপ আপ। হাই করো, হাই করো। কেমন আছো বলো? কেমন আছো? ও সোনা, এটা যে দুট্টু মানি, দুট্টু দুট্টু সোনা। আরেকজনের অবস্থা দেখো, আরেকজনের অবস্থা দেখো। আমার ব্লগে খুবই কম আসে এই লোকটা, এখন আসতেই চায় না।
বাবলা।
শুধু আমি আর আমার মেয়ে। এবার নামটা চেঞ্জ করে, ওঙ্কার নামটা চেঞ্জ করে নন্দিকা রাখবো, ঋতু নন্দিকা ব্লগ। ইস, একজনের পকেটে হাম খেয়ে নিচ্ছে। ছি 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 ছি, একজনের পকেটে হাম খেয়ে নিল। ছি ছি ছি
ওঠ ওঠ, এই গরু ওঠ ওঠ,
ছি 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 ছি, দুন্তু।
উঠবে না বাবলা গায়ে।
তো এদিকে কথা বলতে বলতে আমার রান্নাও হয়ে গেল। আজকে চিকেন করেছি আর পুঁইশাক, কুমড়ো, মাছের ডিম দিয়ে চচ্চড়ি। যেহেতু প্রত্যেকটা মাছের ডিম এখন বাজারে গেলেই ডিম পাওয়া যায়, তাই ভালোবাসি খেতে। এরপরে বিকালে বাজারে চলে এসেছি তোমাদের দাদার, মানে বাজার নয় হাট, গ্রামের হাট কেমন হয় সেটা দেখানোর জন্য তোমাদের দাদা ভাইয়ের সাথে চলে এলাম। বললাম চলো গিয়ে একটু সবজিও কেনা যাবে আর তোমাদের দেখানোও যাবে কি কি বসে না বসে, একেবারে সব ফ্রেশ জিনিস। কি টমি নিতে হবে না।
এই তো পাপা কই, এই তো পাপা। এদিকে দেখো,
এই তো রে।
হ্যাঁ মাথা এই এগুলো কি গো, ওই যে গোল গোল মতো, ওই গোল গোল
কই ওই তো সেই বাটি সামান বলে, সামান বসে ইয়ে মজা না, জামা প্যান্ট তুলতে হবে না।
বাসন মাজে। হুম, এই সেই এ বিক্রি হচ্ছে না, ওই এই যে গেড়ি গেড়ি দেখছো না? এদিকে দেখ, এই দেখ,
আমাকে যদি বলো
পাপা পাপা বাড়ি চলে গেল পাপা।
আরে গোড়াতে কাটলে আর খুললে তো ফুটেছে না।
এদিকে দেখো, এদিকে দেখো। দেখবে না, দেখবে না।
যা ইচ্ছা কথা বলি আর ভিডিও করি যাই করি, কথাবার্তা ছিঁড়ি তো নাই।
Bye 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 bye.
দেখি সন্ধ্যা খুললে কালি হ্যাঁ
এ শুধু গাছ চুরি।
এই খুব সুন্দর কচু কচু তুলবো তো, এই এই গাছটা তুলবো, ওইটা লোক নাই। বল ডাল চুরি হচ্ছে,
দেখো বন্ধুরা, গাছ চুরি করছে, এ শুধু গাছ চুরি।
গাছ চুরি করছে, শাক চুরি করছে, গাছ চুরি করছে, গাছ।
শাক চুরি করছে, শাক।
সজনা শাক চুরি করছে বললো।
সব চোর এক একজন, দেখতে পেলেই শাক দেখতে পেলেই চুরি করে নেবে।
বড় চোর, বড় চোর দিদি। শাক দেখতে পেয়ে চুরি। কালকে আমি রান্না করছিলাম, বাবা নিয়ে এসেছিল সজনা শাক। দারুণ সুন্দর বৌদি, আর দরকার নেই।
ইস শাক রে বাস। শোনাই কি করছে না?
দুদিন হবে। আমার শাশুড়ি মা খায়।
আমরা যাবো কোথায় আমরা? নাচে রে নাচে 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 রে, নাচে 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 রে, ফুলে ফুলে করো, ফুলে ফুলে ফুলে।
বাবা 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 বাবা। ফুলে ফুলে করো, ফুলে ফুলে, ঢোলে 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 ঢোলে, হ্যাঁ ঢোলে ঢোলে।
শক্তি শক্তি শক্তি
শক্তি দেখাও।
কিন্তু না
ইয়া বাবা,
শক্তি শক্তি
ওকে না শেখালে কিন্তু
শক্তি, দেখো শক্তি।
ইয়া,
তাড়াতাড়ি অমনি করতে হবে না বাবা, সোজা পেছন থেকে বেরিয়ে যাবে।
হাততালি। হ্যাঁ নাচো নাচো। আ আ আ আ আ no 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 no.
রান্নাঘরের থেকে আমি বেরিয়ে যাব,
কাজ দেখেছো?
কাপড় বেরিয়ে।